প্রিয় শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম, welcome to Babul Telecom. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমরা কথা বলবো Oppo ব্র্যান্ডের কিছু মালামাল নিয়ে। Oppo ব্র্যান্ডে আপনারা সেম মডেলটা পাচ্ছেন এ থ্রি এক্স চার চৌষট্টি, এক হাজার টাকা প্রাইস ড্রপ, তার মানে চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা প্রাইস ছিল, এখন বর্তমানে পাবেন তেরো হাজার নয়শো নব্বই টাকা চার চৌষট্টি। ধন্যবাদ। এরপরে পাচ্ছেন আপনি সেম মডেলেরই চার একশো আঠাশ, যার প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নব্বই টাকা, চার একশো আঠাশ, বর্তমানে এক হাজার টাকা ড্রপ, তার মানে পনেরো হাজার নয়শো নব্বই টাকা। এরপরে আসি আমরা A three, same model A three, যার ছয় একশো আঠাইশ, বর্তমান প্রাইস বিশ হাজার নয়শো নব্বই টাকা, ওইটার কিন্তু দাম কমে নেই, তাই আপনারা আসুন। এরপরে আমরা আসবো একটি আরও দুই হাজার টাকা ছাড় এ ষাট, এ ষাট, Oppo এ ষাট, ওইটার প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, বর্তমান দুই হাজার টাকা ড্রপ, তার মানে বাইশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন। এরপরে আরেকটা মডেলের দাম কমছে, যেটা হলো আপনার Oppo Reno বারো এফ, যেটা মার্কেট সবচেয়ে জনপ্রিয় একটি মডেল রেনো বারো এফ, ওইটা পাচ্ছেন আপনারা সাত সাত হাজার টাকা ছাড়। বাবুল টেলিকমে আসুন, অফিসিয়াল ব্র্যান্ড করুন, সাত হাজার টাকা ছাড়, তার মানে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। প্রত্যেকটা মডেলে ওপ্পোর বিশেষ ছাড় চলতেছে, তাই হেলার সুযোগ না হারিয়ে আপনিও আসুন আমাদের এই শপে বাবুল টেলিকমে। Babul Telecom মানেই কিন্তু সেরা ব্র্যান্ড, সেরা ব্র্যান্ড মানেই Babul Telecom. এরপরে গিফট, আসলে ওপ্পোর সাথে বর্তমানে কোনো গিফট নেই, মডেলটি অফিসিয়াল ব্র্যান্ড দেবো, অফিসিয়াল মানে Babul Telecom, আপনারা অবগত আছেন। আমাদের এই বাবুল টেলিকমের ব্র্যান্ডে কোনো মাল অফিসিয়াল এই পর্যন্ত আমরা সেল দেয় নাই। আর ওয়ারেন্টির সার্ভিস যে বিষয়টা, এটা কাস্টমার কেয়ারে আপনি যাবেন, এক ঘন্টার ভিতরে আপনাকে সার্ভিস দেবে। আর আমাদের কাছে যদি যান তাহলে একটা বার ধরে দিবেন, আপনাকে দুই দিনের ভিতরে আপনার সেটটা আমরা রিটার্ন দেবো আপনাকে। অফিসিয়াল ব্র্যান্ড মানে Babul Telecom, Babul Telecom মানে অফিসিয়াল। আসুন একবার ঘুরে যান, আপনার পাশে আমরা আছি, আমরা থাকবো, আজীবন থাকার চেষ্টা করব। Babul Telecom মানে একটি সেরা ব্র্যান্ড, ব্র্যান্ড মানে Babul Telecom. আর আপনাদের নিয়ে আমরা এই Babul Telecom উৎপন্ন, আর আপনাদের আশা ভরসায় এই Babul Telecom যে কোনো সার্ভিস, যে কোনো বিষয়ে সমাধানের জন্য আমরা সকলেই প্রস্তুত। আসুন একবার ঘুরে যাই বাবুল টেলিকমে, আসুন। এরপরে বিভিন্ন মডেল আমাদের এখানে আছে, বিভিন্ন কোম্পানির চার্জ চলতেছে, আপনারা সকলেই অবগত আছেন। বাবুল টেলিকমে কুইজ প্রতিযোগিতা চলতেছে, প্রত্যেক কুইজ প্রতিযোগিতায় Babul Telecom পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, আমাদের পাশে থাকবেন। প্রতি বুধবার সন্ধ্যা ছয়টায় আর প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় লটারি ড্র হয়। প্রত্যেক ড্রতেই আমরা পুরস্কৃত করে থাকি, যারা পুরস্কার পায় তাদের সাথে যোগাযোগ করে আমরা পুরস্কারটি দিয়ে থাকি। সকলেই অবগত আছেন, সকলেই ভালো আছেন, আর ভালো রাখারই থাকারই চেষ্টা করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।